নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরেই গাছ থেকে ডাবগুলো পাড়া হয়নি। আসলে আমাদের বাড়িতে যে দাদাটা গাছে উঠে ডাব পাড়ে, তো তারই সময় ছিল না। আজকে দাদাটার সময় হয়েছে, তাই সকাল সকাল গাছে উঠে ডাবগুলো পেড়ে দিল। আর এদিকে কাঠগুলো কাটা হচ্ছে জ্বালানির জন্যে। আমাদের যেহেতু উনুনে রান্না হয়, তার জন্যে ঘুঁটে বা এই কাঠ জ্বালানি ব্যবহার করা হয়। আসলে আমাদের বাড়িতে তো লোক সংখ্যা প্রচুর, তাই দুপুরের রান্না রাতের রান্না সবটাই কিন্তু উনুনে হয়। এইবার টুকটাক যদি কারোর কিছু খাবার থাকে তখন সেটা গ্যাসে করা হয়। চলুন এবার গিয়ে দেখি বাড়ির সবাই মিলে কি করছে। রেডি, ময়দান তৈরি, ময়দান তৈরি।
আমার মাথা টাথা হেঁড়া নাই, আমার ওই করা নাই, বলে এটাই ভালো আছে।
কি হয়েছে? এটা বাতাসা বড়ি, মানে বড়ি দেওয়া কবে শেষ হবে ভাই?
এইটাই নকশা।
আরে শুরু হয়নি। ও চলো দাও, কতদূর? মানে আজকে আজকে কটা বাজবে দিতে কাকিমা?
12টা।
এই তো। আরে তুমি এমনিতেই সুন্দরী, সুন্দর লাগছে।
এমনিতেই সুন্দরী বলে।
কি বল মামনি, রূপে কি যায় আসে?
কোনটা রইল?
হ্যাঁ কি গো মা, ও হয়ে গেছে?
রোববার যদি হয় আমি যাবো।
আরে তোমাকে নিয়েই তো যাবো।
যাবো তো, গাড়িটা এখন কি হলো কি হলো
মামুনি যাবি?
সোমবারে।
মামুনি
এখন
ও তো আবার সাথে 100 হেলদি নিয়ে পড়েছে।
গাড়ি ঠিক হবে সেইটাই তো সমস্যা না, গাড়িটা কত সিটের সেইটাই দেখতে হবে। এটা একটু শুয়ে কবিতা তুই ইয়ে কি করতে হবে, ধোয়া তো শুরু
আরে কাকিমা দিলে তো করবো।
হ্যাঁ তুমি লো,
নিতে নিতে করে একটু
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি।
আমি তো কই
একটু নিতে নিতে তো হবে না।
দাও।
আমার তো মামি এই কথাটা একবারই আমার হবে।
পুচুক পুচুক করে। ওটা দেখো না, একটু দেবো, দেখো না, ওর হাতে আবার ধরবেন না, ছোটো হাত।
হুম
আমার ধান বিছাইছি নি দিলটা, না হয় অত ধারকে যাবি না।
হুম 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 সিগনেচার স্টেপ।
আমার যেন ফেয়ার লাভলি মতন বেশ হুম হয়েছে। একটু লাস্টে মুখে মেখে নিতে হবে।
বাহ, এই তো সুন্দর বাজছে।
তাই?
হ্যাঁ, এই তো শুরু দেবো চল। এটা তোমারটা, তোমারটা লেগে
হ্যাঁ, এই চোংটা ভালো। হ্যাঁ, চোংটা ভালো। হ্যাঁ, মুখ দেখো। এদিকে মার বাতাসা বড়ির ইয়ে রেডি, কি বলে এটাকে?
চালানি না নেট
নেট। হ্যাঁ ঠিক।
নেট।
কাকি হাসির কথা বললে হেসে দিচ্ছে তাই, মানে কোনো কারণ নেই। হ্যাঁ, এটা খুব ভালো,
না, আমি সে কথা মনে মনে করছিলি।
তাকে এই পোশাকটা পরলে পুরা যেন ভালুক ভালুক লাগে। পূজাকে এই পোশাকটা পরলে পুরা ভালুক লাগে, ভালুক।
খুব ভালো। ভালো কি তো। হ্যাঁ, তুই তুই এমনি করে দেখছিস কেন?
মামুনি
ও মা, এই বড়ি দিচ্ছি বকশিস, মানে কোনো দক্ষিণা নেই?
কি দেখি না বল
কিছু আরে কিছু তো একটা।
প্রতি পার পিস কত টাকা? 100 টাকা, 200 টাকা।
হ্যাঁ, পার পিস 100 টাকা।
কেন এ পালন হবে?
হ্যাঁ,
ফুচকা নয় তো, এ
ফুচকা খাবি দিবে।
ফুচকা
ফুচকা নয় তো রোল।
রোলটা হলে আমি আছি, কিন্তু ফুচকা হলে আমি থাকবো না।
সেই তু তু। ও মানে তুমিও চাও? হ্যাঁ, কাকিমা দেবে দিচ্ছে, মানে কাকিমারও তো ট্রিট দরকার।
ফুচকা হলে আমি থাকবো না।
বকশিস হচ্ছে ফুচকা।
রোল হলে আচ্ছা, ঘরে তো রুটি।
আচ্ছা ঠিক আছে মামনি ফুচকা। গাড়ির চাকা এত দূর অব্দি চলেছে। চলো একবার একটা ধাঁধা বলো।
আচ্ছা বলো তো, গরুকে দিলে খায়নি, নাই দিলে খায় কিটা? কিটা বলো।
ওই তো মুখ জাল,
আচ্ছা বলো, কোন কাজে পিছলি যায় বলো, কোন কাজে পিছিয়ে যায় বলো?
এটা পারবো না, জানি না। চৌকা।
চৌকা দিতে লোক পিছিয়ে যায়, পিছিয়ে পিছিয়ে এসে না চৌকা দিতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এগিয়ে দি, এগিয়েও না। আচ্ছা আচ্ছা ঠিক।
না না, এটা পিছলি আছে, আগে যায় না।
আচ্ছা,
আচ্ছা চম্পা বলো তো, কিটা কাটলে বাড়ে? যত কাটবে তত বাড়বে,
বলতে পারবো নি, জানা নাই, বলতে পারবো নি,
বলো।
আমি তো জানি নি, তুমি বলো শুনি।
ওই তো পুকুর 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 কাটলে বাড়ে, যত কাটবো তত বাড়বে।
পুকুর কাটলে মারে। আর তোমার স্টকে আর কি আছে?
আর কিছু নেই। কোন দেশে মাটি নেই?
ওটা তো সন্দেশ, ওইটাই আমি জানি, আর জানি না কিছু। ঠিক আছে, ডিজাইন।
ও ঠিক আছে।
আজকের মতো বড়ি দেওয়া শেষ।
এক্ষুনি পড়তাম আমি।
উঁচু নিচু তখনই বাদ দিয়েছে।
হ্যাঁ।
আর গোলাপ ফুল কি আর কাকে দিবে? গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, মনের কথা বলতে গেলে পানে লাগে ব্যথা।
আচ্ছা।
সোয়ারাটা বড়ি দিয়ে দিবি।
এই লাল শাকগুলো কি সুন্দর দেখতে হয়েছে, কিন্তু মাঝে মাঝে এত ঘাস হয়েছে যে শাকগুলো কাটতেও খুব অসুবিধা হবে, তাই আগে ঘাসগুলো কাকিমা বেছে নিচ্ছে।
আমি বলি কাঁদে পাস।
এই দেখুন শাকগুলো কত সুন্দরভাবে হয়েছে। সব ঘাসগুলো তো বাছা সম্ভব হয়নি, যেই জায়গাটাতে বেশি ঘাস ছিল সেগুলোকেই উপড়ে ফেলা হয়েছে।
একদম।
না, আমি যাবো না।
যা যা সোনাটি যে যা। কি সমস্যা আছে তার বাবাকে কো। এই যে হবে লাল টকটকে।
বাড়িতে এবছর খুব একটা বেশি সবজি লাগানো হয়নি, কারণ অধিকাংশ জমিটাই পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। আর দেখুন এই ওলকপিটা একটু বড় সাইজের হয়েছে, তাই আপনাদের দেখালাম। এগুলো আরও হবে, সবগুলোই অনেক ছোট ছোট রয়েছে। আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই চলুন। আমার রুমের জানলার পাশে অনেক দিন ধরেই পায়রা থাকে, আর আজকে দেখলাম হঠাৎ করে যে ডিম দিয়েছে। তো চলুন আপনাদেরকে সামনে থেকে দেখাই। দেখুন কি সুন্দর না? এটাই দেখতে ভালো লাগে, কিন্তু বাড়িতে পায়রা থাকা মানে পুরো বাড়ি নোংরা করে রেখে দেয়। অনেকবার এরকমও হয়েছে যারা পায়রা পোষে তাদেরকে ডেকে আমরা পায়রাগুলোকে দিয়ে দিই, কিন্তু আবার জানি না কোথা থেকে নতুন নতুন পায়রা এসে এখানে জুড়ে বসে। আমার ভাইয়ের রুমের জানলার পাশেও পায়রা থাকে, ওখানেও হয়তো দিয়েছে। দাঁড়ান একটু উঁকি মেরে আসি। ওরে বাপ রে বাপ, এখানেও আছে, এখানে দুটো আছে। বাহ, বাড়িতে তাহলে আরও 5খানা পায়রা হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।